আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা রানা টিভিতে। দেখতে পাচ্ছেন আমার পেছনে সুন্দর করে একটি মঞ্চ সাজানো হয়েছে। আজকে আমরা আছি মান্দা নিউ স্টার ক্লাব কর্তৃক আয়োজিত একটি ফুটবল টুর্নামেন্টের ভিডিও করতে। আজকে এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল। তো আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো দর্শকদের অনুভূতি এবং খেলার হাইলাইটস। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। আপনি কোথায় থেকে আসছেন?
আমি নিয়ামতপুর থেকে আসছি, আমার দেশের বাড়ি রাজশাহীতে। আমি এখানে জব করি। খেলোয়াড় মাঠে নেমেছে, আমার খুব ভালো লাগতেছে দেখি। আলহামদুলিল্লাহ, আমি খেলা ফুটবল প্রেমী, যার কারণে আমি খেলাটা দেখতে আসছি।
না, এখানে সুন্দর খেলা হয়, কিন্তু এখানে টিকিটটা একটু বেশি হওয়ার ধরে, এটাই তো খারাপ লাগে। হ্যাঁ, টিকিট বেশি ধরে কিন্তু খেলা সুন্দর হয়।
খেলা সুন্দর হওয়ার জন্য তো টিকিট বেশি নেয়।
হ্যাঁ, টিকিটটা বেশি ধরে, এই জন্য জনগণের জন্য একটু খারাপ লাগে। জনগণ বলতেছে যে একটু টিকিট কম হলে ভালো হয়।
কেমন আছেন?
ভালো আছি।
কোথায় থেকে আসছেন?
মেরুলা থেকে।
খেলা কেমন লাগে?
ভালো লাগে, খেলার জন্যই তো আমি আসছি। খেলা ভালো লাগে তাই আসছি।
আচ্ছা, এখানে খেলা দেখতে?
এই খেলাটা আমি খেলা এখন মিস করিনি।
আমি এখানে যেটি সেটি খেলা হয় সেখানে আমি বাদাম বিক্রি করে থাকি, সেখানে ভালোই বাদাম বিক্রি হয়।
আমি আজকে আসছি মান্দা নিউ স্টার ক্লাব কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টে সেমিফাইনালে অংশগ্রহণ করতে। আমি আসছি কুষ্টিয়া জেলা দলের হয়ে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ম্যাচটা ভালো খেলে জয়লাভ করে বাসায় সুস্থ শরীরে ফিরতে পারি, এর জন্য আপনাদের সকলের কাছে আমরা দোয়া প্রার্থী।
আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, নওগাঁ জেলা রেফারি অ্যাসোসিয়েশনের নির্বাহী সদস্য। এই খেলা দেখার জন্য আশেপাশের গ্রাম থেকে অনেক দর্শক এখানে উপস্থিত হয়েছে। পাশাপাশি নওগাঁ জেলা রেফারি অ্যাসোসিয়েশনের 3 সদস্য রয়েছে যারা আজকের এই খেলা পরিচালনার দায়িত্ব রয়েছে। আশা করছি চমৎকার একটি ম্যাচ অনুষ্ঠিত হবে এবং দর্শক যে আসলে ফুটবল যে উপভোগের বিষয় সেটি উপভোগ করবে আশা করছি। ধন্যবাদ।
আমি বাংলা হিলি দিনাজপুর টিমের তারেক মাহমুদ, টিমের ম্যানেজার হিসেবে কথা বলছি। আমার সহযোগী আছে বাবু। সুদূর দিনাজপুর জেলার হাকিমপুর উপজেলা থেকে এখানে সেমিফাইনাল ম্যাচে অনুষ্ঠিত অংশগ্রহণ করছি। অনেক সুন্দর পরিবেশ, অনেক সুন্দর আয়োজন, অনেক আন্তরিক টুর্নামেন্ট কমিটি এবং সহ যারা এর সাথে সংশ্লিষ্ট, আমরা নিউ স্টার ক্লাবের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তারা এত সুন্দর একটা আয়োজন করছে, মাঠের কন্ডিশনও অনেক সুন্দর। আশা করছি আমরা একটা সুন্দর খেলা উপহার দিয়ে আমরা ফাইনালে উন্নতি হতে পারবো।
মান্দা নিউ স্টার ক্লাবের
এবং আজকে তাদের ফুটবলের কারিশমা, ফুটবলের দক্ষতা, ফুটবলের নৈপুণ শৌলিকতা আজকে আমরা উপভোগ করব।
সভাপতি আমি জনাব মোহাম্মদ হামিদুর রহমান শাহানা। আজকের যে দুটি ম্যাচ অংশগ্রহণ করতেছে, দ্বিতীয় সেমিফাইনাল
আপনারা জানেন যে উভয় দলই বাংলাদেশের বিভিন্ন খ্যাতিমান খেলোয়াড় কিন্তু এই দুটি দলে আজকে পারফর্ম করছে।
কুষ্টিয়া বনাম হিলি একাদশ। আজকেও প্রচুর দর্শক, আপনারা সকলে আমন্ত্রিত।
তার মধ্যে হিলি দিনাজপুরে কিন্তু রয়েছেন সেই সুদূর থেকে আসা, সেই সুদূর নাইজেরিয়া থেকে আসা ঢাকা ক্লাবের হয়ে খেলে থাকেন যিনি মোস্তফা রয়েছেন, যিনি আজকে এই 11 নম্বর জার্সি হয়ে খেলবেন।
আগামী মাঠে আমাদের প্রমিলা ফুটবল ম্যাচ আছে, জয়পুরহাট বনাম রাজশাহী জেলা দল। বিগত দিনে স্বপ্না নিশীতে আমাদেরকে আমাদের মাঠে দেয় নাই, আমাদেরকে এই মাঠে দিয়েছে।
মোস্তফা সুদূর নাইজেরিয়া থেকে এসেছেন আমাদের এই মাঠে।
আপনারা সকলে আমন্ত্রিত।
বিগত।